একটা দেশ কতটা সভ্য হতে পারে জাপানের এই ঘটনা শুনলেই আপনি বুঝতে পারবেন। জাপানের হোক্কাইডো অঞ্চলের ছিমছাম একটি গ্রাম কিউশেরি তাকে যাতায়াতের জন্য এই গ্রামে একটা ছোট্ট স্টেশন ছিল, তবে যাত্রীদের ভিড় একেবারে ছিল না বললেই চলে। দুই হাজার তেরো সালে জাপান কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় স্টেশনটা বন্ধ করে দেওয়া হবে। উদ্দেশ্য ছিল অপ্রয়োজনীয় খরচ কমিয়ে অন্য জায়গায় বিনিয়োগ করা। তবে সেই মুহূর্তে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটল। জাপান কর্তৃপক্ষ জানতে পারল একটা মেয়ে এখনও এই স্টেশন ব্যবহার করে। সে এই স্টেশন থেকে প্রতিদিন ট্রেনে চড়ে স্কুলে যায়, আবার স্কুল শেষে এই ট্রেনে করেই বাড়ি ফিরে আসে। এই তথ্য জানার পর জাপান রেল কর্তৃপক্ষ যা করেছে তা সভ্যতার অনন্য নিদর্শন হয়ে থাকবে। কর্তৃপক্ষ স্টেশন বন্ধ না করে উল্টো চালু রাখার সিদ্ধান্ত নিলেন কামিরা নামের এই মেয়েটার জন্যই। তার ক্লাসের সময় অনুযায়ী রুটিন ঠিক করা হলো। ট্রেন আসবে দিনে দুইবার, সকালে তাকে স্কুলে পৌঁছে দেবে, বিকেলে ছুটি শেষে ফিরিয়ে নিয়ে বাড়ি আসবে। একবার কল্পনা করুন, একটা বিশাল ট্রেন, চালক সহ পুরো স্টাফ সার্ভিস চালু, শুধু ছাত্রীকে স্কুলে পৌঁছে দিতে ব্যতিব্যস্ত। লাভের চিন্তা নয়, গণতন্ত্র বা সিস্টেমের কথাও নয়, যেন এক নির্মোহ আদর্শ আর মানবিক মূল্যবোধের উজ্জ্বল প্রতিচ্ছবি। কামেরা যখন স্টেশনে দাঁড়িয়ে থাকত তখন পুরো ট্রেন শুধু তার জন্য থমকে যেত। একটি অনুপ্রেরণার এমন এক নিঃশব্দ যাত্রা যার পিছনে দাঁড়িয়েছিল একটা গোটা রাষ্ট্র ব্যবস্থা। এই ঘটনাটা একসময় বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। প্রশংসায় ভেসে যায় জাপানের রেল কর্তৃপক্ষ, কারণ এতটুকু মানবিকতা, এতটা সহানুভূতি, সেটা আজকের পৃথিবীতে দুর্লভ হয়ে উঠেছিল। অথচ জাপানিরা সভ্যতাকে নিয়ে গেছে অনন্য শিখরে। শেষমেশ দুই হাজার ষোলো সালের মার্চে কামিরা যখন স্কুল থেকে গ্র্যাজুয়েট করে তখনই বন্ধ হয়ে যায় স্টেশনটি। ঠিক যেমন প্রতিশ্রুতি ছিল, তোমার স্কুল জীবন শেষ, আমাদের দায়িত্ব শেষ। কেউ কেউ জিজ্ঞাসা করে শুধু একজনের জন্য এত খরচ, এত ঝামেলা, এর মানে কি? কিন্তু যারা জাপানকে জানে তারা জানে মানুষ সেখানে মূল সম্পদ। তারা বিশ্বাস করে একটা ছোট্ট কাজের পেছনে লুকিয়ে থাকতে পারে বিশাল শিক্ষা। আজ এই গল্প শুধু এক ছাত্রীকে ট্রেনে পৌঁছে দেওয়ার গল্প নয়, একটা সম্মানের গল্প। এটা দেখায় একজন মানুষও যদি নির্ভর করে কোনো ব্যবস্থার উপর, তাহলে সে ব্যবস্থা দায়িত্ব থেকে সরে দাঁড়ায় না। জাপান আমাদের একটা ছোট্ট নিঃশব্দ বার্তা দেয়, সভ্যতা শুধু বড় শহর, চমকদার প্রযুক্তি বা অর্থনীতি নয়। সভ্যতা হলো একটা মাত্র ছাত্রের জন্য পুরো স্টেশন চালু রাখার মন মানসিকতা। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।